Good morning. তো এখন বাজে বেলা দশটা, আর বেলা দশটা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। তো বাবু সকালে পড়া ছিল, ও পড়তে গিয়েছে, পড়ে টরেও আমার বাপের বাড়ি চলে যাবে, কারণ ওখান থেকেই আমরা বেরোবো। আজকে এক জায়গায় যাওয়ার কথা রয়েছে, আর কোথায় যাব অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন ঘরটা মুছবো, ঘরটা মুছে আমি যাব স্নান করতে, তারপরে স্নান করে রেডি হয়ে বেরোবো। তো চলুন ঘরটা ঝটপট করে মুছে নিই, তারপরে যাব স্নান করতে।
তো এদিকে আমি ঘরটা আজকে মুছবো হচ্ছে এই আগারোর যে স্পিন মপটি রয়েছে, তো এটা দিয়েই আজকে ঘরটি মুছে ফেলবো। খুব চটজলদি আর খুব সুন্দরভাবে ঘরটা মোছা হয়ে যায় এই আগারোর স্পিন মপটি দিয়ে। তো যাই হোক, প্রথম দিকে আমি হয়তো বলেছিলাম এখন বাজে বেলা দশটা, আসলে সকাল দশটাকে বেলা দশটা বেরিয়ে গেছে। আমি এই ভয়েস দিতে বসেছি এখন, তো এখন আমি খেয়াল করলাম সকাল দশটাকে বেলা দশটা বলে ফেলেছি। তো যাই হোক, ওদিকে সকালবেলায় ঘুম থেকে উঠেই বাবুর পড়া ছিল, আমার বাপের বাড়ির ওখানটাতেই ও পড়তে যায়, তো ওখান থেকে পড়েও সোজা চলে যাবে বাপের বাড়ি। আর আমরা তো একটু পরে স্নান টান করে বেরিয়ে যাব। বিজয় গিয়েছে একটু কাজে, তো ফিরলেই তারপরে একেবারে স্নান করে রেডি হয়ে বেরিয়ে যাব। আর আজকে যাব হচ্ছে ননদিনীর বাড়ি, মানে দিদির বাড়িতে যাব বীরনগরে। অনেকদিন আগের থেকেই যাওয়ার কথা ছিল। আসলে ওখানে হচ্ছে লালন মেলা, খুব বড় লালন মেলা হয় ওখানে। তো প্রত্যেক বছরই দিদি যেতে বলে, তবে সববার যাওয়া হয় না। লাস্ট আমি অনেক বছর আগে গিয়েছিলাম, তো এই যে আবার যাব সবাই একসঙ্গে। তো এখন দুপুর হয়ে গেছে, মানে অনেকটাই দেড়টা দুটো বাজতে গেল। আর আমি স্নান ধান করে বসেছিলাম, তো এই যে একবারে রেডি হয়ে নিয়েছি। বিজয় আসার পরে বিজয় স্নান করে রেডি হয়ে নিয়েছে। তারপরে এই যে এখন সোজা প্রথমে যাব বাপের বাড়িতে, তো ওখানে খাওয়া দাওয়া করে একটু বসে তারপরে বেরোবো দিদি বাড়ি যাওয়ার জন্য। আজকে হচ্ছে শনিবার, আর শনিবারের দিন তো আমাদের বাড়িতে নিরামিষই হয়। তো মা আজকে একদম আমার পছন্দসই রান্নাগুলো করেছে। এমনিতেই নিরামিষ খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আজকে মা রান্না করেছে উচ্ছে আর কুমড়ো দিয়ে বটি করেছে, যেটা আমার ভীষণ ভালো লাগে, মিষ্টি মিষ্টি খেতে হয়। আর তার সঙ্গে করেছে সর্ষে পোস্ত দিয়ে আলু দিয়ে ভেন্ডি দিয়ে একটা চচ্চড়ি করেছে, তো একটু চিনি দিয়েছে, মিষ্টি মিষ্টি খেতে হয়, ভীষণ ভালো লাগে খেতে। আর তার সঙ্গে এই যে আলু পটল দিয়ে ডাল বেটে বড়ার ঝোল, এটাও অপূর্ব খেতে হয়েছিল। তো যাই হোক, বাপের বাড়িতে এলে একেবারে মা এত ঠেসে ঠেসে খাওয়ায়, খাওয়ার পরে যেন আর পেটে কোনো জায়গা থাকে না। যাই হোক, এদিকে এই যে আমরা সোজা চলে এসেছি মেলাতে। আমরা এসেছি অনেকক্ষণ হয়ে গেল। সবার প্রথমে আমরা বাদকুল্লা গিয়েছিলাম, তো দেওর যা সবাই একসঙ্গে, তারপরে আমরা চলে এসেছি বীরনগরে দিদির বাড়িতে। তো দিদি বাড়িতে যে একটু বসেছিলাম, তারপরে সবাই রেডি হয়ে একেবারে সোজা চলে এসেছি মেলাতে। আর মেলাতে দেখতেই পাচ্ছেন প্রচন্ড ভিড়, মানে ভীষণ ভিড় ছিল। আর আমরা অনেকে এসেছি একসঙ্গে মেলা দেখতে।
তো যাই হোক, খুব ভালোই আনন্দ হয়েছে। কোথাও গেলে, বাইরে কোথাও গেলে আমার ভিডিও করতে একটু অসুবিধাই হয়। তো যাই হোক, এখানে আমার যা হচ্ছে ভিডিও করে দিচ্ছে, আর দিদি টের পায়নি, মানে আমার ননদ টের পায়নি যে এখানে ভিডিও হচ্ছে। তো আমরা এখানে সবাই খাচ্ছিলাম, তাই দিদিকে বলছি যে এখানে ভিডিও হচ্ছে। তো যাই হোক, সবাই মিলে একসঙ্গে মেলা ঘুরতে যাওয়ার মজাই আলাদা। এর আগে যখন আমরা লালন মেলায় এসেছিলাম অনেক বছর আগে, তখন আমার ছেলে অনেক ছোট ছিল, তিন বছর কি চার বছর আমার ছেলের বয়স ছিল। প্রায় দশ এগারো বছর আগে লাস্ট এসেছিলাম। আবার এই যে এত বছর পরে এলাম, আর এবছর তো আমার যাও ছিল সঙ্গে। তো যাই হোক, সবাই মিলে একসঙ্গে অনেক মজা করেছি, আর একসঙ্গে মেলাঘাটে ঘোরার মজাই আলাদা। Good morning. তো এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং, আজ হচ্ছে রবিবার। তো এখন সকাল নটা মতো বাজে। সকালে ঘুম থেকে উঠে আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর এদিকে এই যে দিদি আর দিদির যা একেবারে তৈরি করতে বসে পড়েছে সকালকার ব্রেকফাস্ট। সকালে আজকে হচ্ছে লুচি আর তার সঙ্গে ঘুগনি। তো দিদির হাতের স্পেশাল রান্না, খুব ভালো দিদি রান্না করে। আর এই যে এখানে আমাদের ছোট ছেলে বসে বসে খেলা করছে, খেলা বদমাইশি দুষ্টুমি সবকিছুই করছে। গতকালকে যখন মেলায় গিয়েছিলাম, মেলার থেকে যে খেলনাগুলো নিয়ে এসেছে অলরেডি অর্ধেকগুলো খেলনা ভাঙা হয়ে গেছে, তো সেগুলো নিয়েই এখন বসে খেলা করছে। তো যাই হোক, এই যে দিদি গরমা গরম ফুলকো ফুলকো একেবারে লুচি করছে। তো সকালকার ব্রেকফাস্টটা একেবারে জমে যাবে, বিশেষ করে আমার ছেলের জন্য, কারণ আমার ছেলে লুচি খেতে ভীষণ পছন্দ করে। সব বাচ্চারাই আমার মনে হয় লুচি টুচি খেতে বেশ বেশি পছন্দ করে। তো এদিকে আমাদের ছোট বাবু এই যে লুচি নিয়ে বসে পড়েছে। ও তো শুধু শুধুই লুচি খাবে, কারণ তরকারিতে ঝাল রয়েছে, আর ও এমনিতেই ঝাল কিছু খেতে চায় না, খেতে পারেও না, ছোট তো। আর তবে আমরা যখন সবাই মিলে ঘুগনি খাচ্ছিলাম তখন বলছিল আমাকে একটু ডাল দাও, আমি ডাল খাবো। তো যাই হোক, ওকে দেওয়া হয়েছিল, ধুয়ে মটরগুলো দেওয়া হয়েছিল, তো একটু খেয়েছিল, খুব বেশি খায়নি। তো যাই হোক, এদিকে এই যে ছেলেপেলেদের খেতে দিয়ে দিয়েছে, তো এই যে সব ওরা খেয়ে নিক, তারপরে আমরাও খাবো। সকালে ব্রেকফাস্ট করে আমি কিছুক্ষণ পরে স্নান করে নিয়েছিলাম। আজ স্নান করে একটু ছাদে এসেছিলাম, আর দিদিদের ছাদে দেখলাম বেশ অনেক রকম প্রজাতির কিছু অন্যরকম গাছ রয়েছে। তার মধ্যে কিছু গাছ আমি বাড়িতেও নিয়ে এসেছি, তো সেগুলো আপনাদের পরে দেখাবো। তো এদিকে আমাদের অনেকক্ষণ আগেই তো স্নান হয়ে গেছিল, তারপরে ছেলেদের বাচ্চাদের সবার খাওয়া হয়ে গেছে। আর এদিকে এই যে আমি আর আমার যা বসে পড়েছি, তো দিদি আমাদের খেতে দিচ্ছে, তো তারপরে দিদিরাও নিয়ে বসে পড়বে, সবাই একসঙ্গে খেয়ে নেবো। যদিও দিদিরা অনেকক্ষণ আগেই বলেছিল বসে পড়তে, তো আমরা বললাম যে না, আমরা সবাই একসঙ্গেই খেতে বসবো। তো এই যে দিদি আমাদের খাবার বেড়ে দিচ্ছে। আর আজকের রান্নার মেনুগুলো একেবারে দুর্দান্ত ছিল। এমনিতে দিদির হাতে রান্না অনেক ভালো খেতে হয়। তো এই যে লাল শাক ছিল, তার সঙ্গে আলু ভাজা, স্যালাড, ডাল আর তার সঙ্গে মাটন ছিল।
তো দুর্দান্ত খাওয়া, সবাই তো একেবারে খুব তৃপ্তি করেই খেয়েছি। সেই জগদ্ধাত্রী পুজোর সময় আমরা সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া, ঠাকুর দেখতে যাওয়া, ঘোরাফেরা, অনেক মজা করেছিলাম। তো আবার অনেক দিন পর এই লালন মেলা উপলক্ষে আবার সবাই এক জায়গায় হয়ে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, গল্প আড্ডা, তো সবকিছু করলাম। ভীষণ ভালো লেগেছে। মানে দেখতে দেখতে দেড় দিন কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তবে বিকেলের দিকেই আমরা রওনা দেব, কারণ সন্ধ্যার মধ্যে আমাদের বাড়ি ফিরতে হবে, কারণ আগামীকাল হচ্ছে সোমবার, আর সোমবারের দিন বাবুর পড়া রয়েছে, প্লাস স্কুল রয়েছে। তো সেজন্য এই যে খাওয়া দাওয়া করে পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ আমরা রওনা দেব বাড়ির জন্য। তো বাড়ির বাইরে বেরিয়ে তো সেরকম ভিডিও বানাই না, তো খুব ছোট্ট একটা ভিডিও হয়েছে, তো আমি মাঝে একদিন পোস্ট করে দেব। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। তো ভিডিওটা আর বেশি বড় করব না, আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।